গত 2 বছর আগেও নীল সাদার ভার্চুয়াল জগৎটা আমার কাছে ছিল সপ্তাহে 8-10টা সেলফি আপ দেয়া এবং গভীর রাত অবধি এর ওর সাথে চ্যাটে ব্যস্ত থাকা। বই পড়াটা তখন একদমই ভালো লাগতো না আমার, নিছক সময় অপচয় মনে হতো। কিন্তু আমার সে ধারণা সম্পূর্ণরূপে পাল্টে দিল আরিফ আজাদ ভাইয়ের প্যারাডক্সিক্যাল সাজিদ। কাকতালীয়ভাবেই বইটা হাতে আসে। প্রথম 2-3 পৃষ্ঠা পড়ার পরেই নেশা ধরে যায়। মাত্র 2 দিনেই শেষ করেছিলাম প্যারাডক্সিক্যাল সাজিদ 1 এবং 2। একজন মুসলমান হওয়া সত্ত্বেও শয়তানের প্ররোচনায় মাঝে মাঝে মনের ভেতর উদ্ভট সব প্রশ্ন জাগত, কিন্তু কোনোদিন কাউকে জিজ্ঞেস করার সুযোগ বা সাহস হয়নি। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সাদা পাতায় কালির ছোঁয়ায় আরিফ আজাদ যে প্যারাডক্সিক্যাল সাজিদ দিয়ে নাস্তিক এবং ইসলাম বিদ্বেষীদের নাস্তানাবুদ করেছে, সে প্যারাডক্সিক্যাল সাজিদই আমাকে বিভ্রান্তির ধূম্রকুঞ্জ থেকে বাঁচিয়ে নিয়েছে। সে থেকে টুকটাক বই পড়া শুরু করি, নিজের ফেসবুকের ধরনটাও বদলে ফেলি। লিখালিখির ব্যাপারে জানি যথেষ্ট কাঁচা, তবুও টুকটাক লেখার চেষ্টা করি। তবে আমি অধম লেখালেখির জগতে বিচরণ করার পুরো কৃতিত্বটাই আরিফ আজাদ ভাইয়ের, কেননা তার সুনিপুণ লিখনি বরাবরই আমায় অনুপ্রাণিত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে যদি আমার বই বের হয়, তবে সে বইয়ের প্রথম কপি প্রিয় লেখককে হাদিয়া পাঠাবো ইনশাআল্লাহ। রকমারি.com-এর বেস্ট সেলারের তালিকায় আরিফ আজাদ ভাইকে 1 নম্বরে দেখে এত বেশি খুশি হয়েছি যা বলে বোঝানোর মতো শব্দ আমার অভিধানে নেই। এশার সালাত আদায় করে মনের সকল আকুতি ঢেলে মহান রবের দরবারে দুহাত তুলে দোয়া করলাম, হে প্রভু, প্রিয় আরিফ আজাদ ভাইকে আপনি সকল প্রকার অনিষ্ট থেকে হেফাজত করুন, তার মস্তিষ্কের গভীরতা বাড়িয়ে দিন এবং দিনের জন্য তাকে কবুল করে নিন। সে সাথে নাস্তিকদের দাঁত ভাঙা জবাব দিতে লেখালেখির জগতে আরও কয়েকশো আরিফ আজাদকে কবুল করে নিন। আরিফ আজাদকে নিয়ে শুরুর এই কথাগুলি যদিও আমার ব্যক্তিগত নয়, তবে আমার বিশ্বাস এই কথাগুলো এদেশের হাজারো তরুণের হৃদয়ের কথা। মূলত উনাকে নিয়ে কিছু বলার মতো বিন্দুমাত্র যোগ্যতা আমার নেই, তবুও তার সম্পর্কে কিছু বলার ব্যর্থ চেষ্টা, কারণ তার সম্পর্কে জানার আগ্রহ নেই এরকম মানুষ পাওয়া দুষ্প্রাপ্য। তার বইয়ের লেখা এই জন্য দায়, তার লেখার মাধ্যমে তাকে জানার আগ্রহ অনেক বাড়ে। তবে প্রিয় এই মানুষটি সম্পর্কে খুব বেশি তথ্য আমাদের জানা নেই, তারপরও যা জানা আছে তাই তুলে ধরার চেষ্টা করব আপনার সামনে। তার জন্য ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন ও পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নিন। শুরু করছি এবার মূল কথা। হঠাৎ করে ইসলামী সাহিত্য জগতে আলোর প্রদীপ হয়ে আসা আরিফ আজাদ 1990 সালের 7ই জানুয়ারি চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। তিনি মাধ্যমিক শিক্ষাজীবন শেষ করেন চট্টগ্রাম জেলা স্কুল থেকে। এরপর সরকারি একটি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করে ভর্তি হন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। ব্যক্তিগত কারণে তেমন কিছুই প্রকাশ করেননি তিনি, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের কোনো ছবি প্রকাশ করেননি, যার ফলে বেশিরভাগ পাঠক কখনো তার ছবি পর্যন্ত দেখেনি। লেখালেখিটা তার শুরু হয় 2017 সালে প্যারাডক্সিক্যাল সাজিদ প্রকাশের মধ্য দিয়ে। এরপর প্রকাশ হয় আরও কিছু বই। নিজের লেখা বইয়ের পাশাপাশি করেন সম্পাদনাও। এই বছর সমকালীন হতে প্রকাশ পেয়েছে তার বই বেলা ফুরাবার আগে, যা পাঠকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে।
যুক্তি আর মনন কিংবা ইসলামের সঠিক আকিদা, এসব কিছু তার লেখাকে দিয়েছে অন্য মাত্রা। আরিফ আজাদকে বর্ণনা করতে গিয়ে আরেক ইসলামিক সাহিত্যিক ডক্টর শামসুল আরেফিন বলেছেন, আরিফ আজাদ একজন জীবন্ত আলোকবর্তিকা। আর গার্ডিয়ান প্রকাশনী আরিফ আজাদের পরিচয় দিতে গিয়ে লিখেছে, তিনি বিশ্বাস নিয়ে লেখেন, অবিশ্বাসের আয়না চূর্ণ বিচূর্ণ করেন। আরিফ আজাদের বই মানেই একুশে বইমেলায় বেস্ট সেলার, এতটাই জনপ্রিয় এ লেখক। বর্তমান সময়ে চারিদিকে এই পাপাচারে ঠিকানা হারিয়ে ফেলা যুবকদের জন্য আরিফ আজাদ যেন এক স্বস্তির নাম, আশার আলো। তার এই ইসলামী সাহিত্যগুলো পড়ে প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে যুব সমাজ। তার বইগুলো কিনতে সবচেয়ে বেশি সাড়া ফেলে এই যুবকরা, যা ইসলামী সাহিত্যের জন্য অনেক স্বস্তির একটা দিক। প্রিয় লেখককে না দেখেও আল্লাহর জন্য অবিরাম ভালোবাসা প্রকাশ করছে পাঠকরা, যে ভালোবাসার প্রকাশ পায় সমকালীন কিংবা গার্ডিয়ান প্রকাশনীর স্টলের সামনে, আবার কখনো বা রকমারির ওয়েব পেজে। এছাড়া আরিফ আজাদ বলেন নামের গ্রুপটা তো আছেই। তাই তো বলাই যায়, সময়ের এই ক্রান্তিলগ্নে আরিফ আজাদ যেন আলোর বৈঠা হাতে। তারপরও উনার বই বিক্রিতে নানা বাধা আসছে। শুরুতে চট্টগ্রামের বইমেলাতে কোনো স্টলে উনার বই রাখা হয়নি, আবার বাংলা একাডেমির স্টলগুলোতেও নাকি তার বই বিক্রিতে বাধা আসে। কেন এই বাধা? কেন স্টলগুলো তার বই রাখতে চায় না? স্বভাবত উনার বই বেশি বিক্রি হওয়ার কারণে সকল স্টল আগ্রহের সাথে উনার বই রাখার কথা। তাহলে বাধা আসে কোন অদৃশ্য শক্তি থেকে? উনি ইসলামিক ধাঁচের লেখা লেখে, এটাই কি মূল বাধা? কেন? উনি কি উগ্র হওয়ার জন্য শিক্ষার্থী অনুপ্রাণিত করে? উনি কি ধর্মের নামে অধর্মের কোনো কথা বলে? উনি কি কোরআন হাদিসের অপব্যাখ্যা করে? উনি কি ধর্মীয় বিদ্বেষ প্রচার করে? যদি না বলে, না করে, তাহলে কেন এই বাধা? সংবিধানে সকল ধর্মের সমান স্বাধীনতার কথা বলা আছে, তাহলে কেউ যদি ইসলামিক ধাঁচের লেখা লেখে তাহলে সুশীলদের এত চুলকানি হয় কেন? নাকি ওনার বই বেশি বিক্রি হওয়ার কারণে সুশীলদের ভাত মেরেছে, তাদের এটা সহ্য হয় না? আর ওনার লেখা তো কোনো মিডিয়া বা পোর্টাল প্রচার করে না, উনাকে নিয়ে পত্রিকাতে ফিচার লেখা হয় না, বিজ্ঞাপন হয় না, টেলিভিশনে লাইভ হয় না, উনি নিজেও অন্যদের মতো ফেসবুকে লাইভ করে না। তাহলে উনার বই বেশি বিক্রি হওয়ার মূল রহস্য কি? এটিও আসলে ভেবে দেখা দরকার। বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক দেশ। এখানে হিন্দু ভাইদের অধিকার আছে তাদের ধর্মীয় সংস্কৃতি তুলে ধরার, তাদের ধর্মীয় মূল্যবোধ নিয়ে লেখালেখি ও বইয়ের মাধ্যমে প্রচার করার। তেমনি বৌদ্ধ খ্রিস্টানদেরও রয়েছে। তাদের ধর্মীয় সংস্কৃতি প্রচারে যেমন বাধা আসা কাম্য নয়, তেমনি ইসলামী মূল্যবোধ নিয়ে লিখলে সেক্ষেত্রেও বাধা আসা ঠিক না। কোনো ধর্মই সন্ত্রাস, দুর্নীতি, অন্যায়, জবরদখলের কথা বলে না। যে যার ধর্মচর্চা করবে, ধর্মীয় সংস্কৃতির চর্চা করার স্বাধীনতা পাবে, এটাই তো সাম্প্রদায়িক সম্প্রীতি। যারা মনে করে ইসলামিক সংস্কৃতির প্রচার ও প্রসার হলে দেশে উগ্রবাদের উত্থান হবে, শিক্ষার্থীরা ভুল পথে যাবে, তারা আসলে অন্ধকারের মধ্যে আছে। বরং নিজ নিজ ধর্মচর্চা ও ধর্মের বাণী নিজেদের ধর্মীয় গোষ্ঠীর মাঝে পৌঁছে দেওয়া সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে পারে। আরিফ আজাদের বই এত চলে কেন? আত্ম-উন্নয়নমূলক এত বিক্রি হচ্ছে কেন? এসব নিয়ে বেশ ক্ষুব্ধ কিছু মানুষ। এ নিয়ে ঢাবির জনপ্রিয় শিক্ষক ও লেখক আসিফ নজরুল বলেন, আপনার সমস্যা কি? আপনার টাকা দিয়ে কিনে তারা এসব বই? আর আপনার রুচি সেরা রুচি, এ সনদ আপনাকে কে দিল?
আপনার বই কেউ কেনে না বা আপনার পছন্দ মতো বই কেনা হয় না, এর দায় আরিফ আজাদের ওপর কেন? Stop this nonsense. Arif Azad যুবকদের হিমু থেকে সাজিদ হওয়ার অনুপ্রেরণা জাগিয়েছে। মা বাবারা এখন ছেলে মেয়েদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে চায় না, সাজিদ হিসেবে গড়ে তুলতে চায়। এটাই লেখকের সবচেয়ে বড় সফলতা, যা একটা সমাজের মানুষের চিন্তাধারা পরিবর্তন ঘটাতে পেরেছে। তারপরও এই সাফল্যের চাবিকাঠির পেছনে যিনি রয়েছেন তিনি হৃদয় দিয়ে লিখেন এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য লিখেন, যার প্রতিফলন আমরা তার লেখার মধ্যে পেয়েছি। সাম্প্রদায়িক সময়ে তিনি রকমারির একটি লাইভ প্রোগ্রামে উপস্থিত হয়েছিলেন, তবে সেখানেও তাকে দেখতে পারেননি, শুনতে পারেননি তার কণ্ঠস্বরও, যার কারণে দিনকে দিন তার প্রতি মানুষের ভালোবাসা বেড়েই চলছে আলহামদুলিল্লাহ। বিদায় বেলায় প্রিয় এই মানুষটির দুটি গোপন সত্য বলে যেতে চাই। আরিফ আজাদ অনেক সুন্দর সুন্দর কবিতা ও গান লেখেন, আর মাঝে মাঝে সমকালীন প্রকাশনী টিমের সদস্যদের কেউ কেউ গানগুলোতে সুর দিয়ে গানগুলো গায়। আরিফ আজাদের বিয়ে পারিবারিকভাবে দেখাশোনার মাধ্যমে ঠিক হয়েছিল। আর আরিফ আজাদ যে এত বড় মাপের একজন লেখক, সেটা নাকি উনার স্ত্রী বিয়ের আগে জানতেন না। আরিফ আজাদ উনার স্ত্রীকে পর্যন্ত উনার লেখক পরিচিতিটা কখনো জানাননি। তিনি প্রচণ্ড অন্তর্মুখী স্বভাবের একজন মানুষ। নিজেকে লুকিয়ে রাখার পেছনে অবশ্যই কোনো বিশেষ রহস্য আছে বলে জানান তিনি। প্রিয় ভিউয়ার্স, প্রিয় লেখক আরিফ আজাদকে অন্তত একটিবার দেখতে চাইলে ভিডিওটির কমেন্ট বক্সে অবশ্যই ইয়েস লিখে জানিয়ে দিন তাকে নিয়ে আপনার মনের কথাগুলো। এমন তো হতেও পারে আমাদের এই ভিডিওটি তার চোখে পড়ল এবং কমেন্টে এত এত ভক্তদের আকুতি দেখে তিনি আমাদের মাঝে ধরা দিলেন। তাই অবহেলা না করে এক্ষুনি আপনার কমেন্টটি করে ফেলুন, আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন ও অনেক অনেক শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আরও এমন নানান অজানা বিষয়ে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমাদের চ্যানেলের ভিডিও ফেসবুকে দেখতে চাইলে অফিসিয়াল ফেসবুক পেজটিতে লাইক দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।